আট বছর পর আবারও এসএসসির মাধ্যমে নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা আগামীকাল। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের আবহে শুরুর আগে বহু বিতর্কে এবারের পরীক্ষা। তবে জেলার পরীক্ষা সেন্টারগুলিতে প্রস্তুতি তুঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের চারটি স্কুলে হবে পরীক্ষা। পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দু হাজার চারশো। স্কুলের প্রধান শিক্ষকরা জানালেন ব্যবস্থাপনার কথা।
স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা আমাদের কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুলে অনুষ্ঠিত হবে বারোটা থেকে দেড়টা পর্যন্ত মূল সময় পরীক্ষা দেওয়ার। নশো চুয়ান্ন জন আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দেবে। পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে, হারউড পয়েন্ট কোস্টাল থানা তারা নিরাপত্তার দায়িত্বে থাকছেন। এসডিও অফিস আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। এখানে মোট চারটি স্কুলে পরীক্ষা হবে। আমাদের স্কুল ছাড়াও কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন, কাকদ্বীপ জ্ঞানদাময়ী বিদ্যাপীঠ এবং সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। প্রায় ষাট জনের মতো ইনভিজিলেশনের দায়িত্বে থাকবেন। সমস্ত রকমের আমাদের আয়োজন সম্পূর্ণ।
কোনো প্রকার কোনো ইলেকট্রনিক গেজেট, কোনো ক্যালকুলেটর, মোবাইল, ইভিন কোনো প্রকারের কোনো রিস্ট ওয়াচও চলবে না। শুধুমাত্র তার সঙ্গে থাকবে আপনার transparent blue ball point ball pen বা ব্ল্যাক বল পেন, এটাই, এবং তাদের নিজস্ব যে আইডেন্টি প্রুফ এবং অ্যাডমিট কার্ড, এটুকুই। এগুলো ছাড়া আর কিন্তু কোনো কিছু ওদের সঙ্গে অ্যালাউড নয়। আর আমাদের সিসিটিভি ক্যামেরা অলরেডি স্কুলে রয়েছে, সেটিকে আরও নতুন করে আরও বিভিন্নভাবে কোথাও কোনো সমস্যা আছে নাকি শেষ মুহূর্তে প্রস্তুতি দেখে নেওয়া হচ্ছে।